যেহেতু কথা হইল যাইয়া বিএসসির দামরা হালার পো হালারা যেহেতু দশম গ্রেডের উপরে ঝাঁপাইয়া পড়ছে, আর পুলিশেরাও এক একটার পুটকি লাল করিয়া লাইছে পিড়াইয়া, ওই যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পুটকি লাল পুটকি লাল পুটকি লাল। এখন আসি এই জেনারেলের মাইন্দেরি হালার পো হালাগো দিকে। অনেক দিন হইছে লতিফ হলের গুরুগারার উত্তম মাধ্যম খাও না, হলের ডাইল খাইতে খাইতে শরীরে তেল জমে গেছে, সমস্যা নাই, তেল বাইরেই বিয়ানে। এটা একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারে গো মান সম্মানের লড়াই। আজকের ভিডিওতে বুয়েট কুয়েট চুয়েট রুয়েটের অটোপাস পোলামাইয়া গো ঠান্ডা মাথায় বাস দিমু। তাদের সাথে ফ্রি বাস খাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ ও বুটেক্সের পোলামাইয়ারা। আমি যেহেতু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক স্টুডেন্ট, সেহেতু বিশেষ যত্ন করিয়া তেল ছাড়া বাস দিমু বুটেক্সের পোলামাইয়া গো। তো তোমরা সবাই রেডি হইয়া যাও, ভিডিওটা বেশি করে বন্ধু বান্ধবগুলোকে শেয়ার করিয়া দাও, ভিডিওটা একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া ভিডিওটা কন্টিনিউ করতে থাও। ভিডিওর শুরুতে আগে একটু কইয়া লই, বিএসসি ইঞ্জিনিয়ার কারা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কারা। যারা ইন্টার পরীক্ষার পরে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার মাধ্যমে সেখানে চান্স পেয়ে পড়াশোনা করে তারাই হয় বিএসসি ইঞ্জিনিয়ার। আর যারা এসএসসি পরীক্ষার পরে এবং ইন্টার পরীক্ষার পরে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে ভর্তি হইয়া পড়াশোনা করে তারা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার, অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। যারা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং করে তাদের গ্রেড হচ্ছে নবম, আর যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করে তাদের গ্রেড হচ্ছে দশম। মূল সমস্যা হচ্ছে এই গ্রেড। আর বর্তমান বাংলাদেশে যে আন্দোলন চলতেছে মূলত এই গ্রেড নিয়েই আন্দোলন চলতেছে। কিছু কিছু দালাল কুচক্র এই বিএসসির মাইন্দিরি হালার হালাগো কয়দিন পর পর খোসা মারে আর কয়, এ বেটা তোরা নবম গ্রেডে চাকরি করো, তোগুলো গিয়ে তো দশম গ্রেডও আছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দশম গ্রেডে চাকরি করে, ওই হালাগো ওইন দিয়ে সরাইয়ে দিয়া তোরা ওইটারে দখল কর, তাহলে তোরা বেশি বেশি বিএসসি ইঞ্জিনিয়াররা চাকরি পেবি আনে, তোগুলো গিয়ে নবম গ্রেডও থাকবে আনে, দশম গ্রেডও থাকবে আনে। আর এই বিএসসির বলদেরা এই কথা হুইন্যা মনে করেন দেশে তো লাগাইয়া হুম রাস্তাঘাটে খালি একটা আন্দোলন করতে আছে, এখন দশম গ্রেড লাগবে। দালালে গো খপ্পরে পড়িয়া দশম গ্রেডের উপরে ঝাঁপাইয়া পড়ছে আর রাস্তাঘাটে বইয়া আন্দোলন করতে আছে। যেহেতু কথা হইল যাইয়া বিএসসির দামরা হালার পো হালারা যেহেতু দশম গ্রেডের উপরে ঝাঁপাইয়া পড়ছে, সেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ছাত্রছাত্রীরা বইয়ে বইয়ে তো আঙ্গুল চুইবে না, হেরাও এই আন্দোলনের বিপক্ষে নামছে। কেন আমাদের দশম গ্রেড আমাদের কাছ থেকে তোমরা কারিয়া নিতে চাও? এটা একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারে গো অস্তিত্বের লড়াই, এটা একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারে গো মান সম্মানের লড়াই।
স্যালুট ভাই, স্যালুট।
এই বুয়েটের ছাত্রছাত্রীরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারে গো লাগে আন্দোলনে না পারিয়া কুয়েট চুয়েট রুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, এমনকি বুটেক্সের পোলাপানও উদ্ধার হরিয়ে নেছে আন্দোলনে, হেরা জেদ পেয়ে এই লোক গিয়া। কিন্তু সবাই মিলিয়াও যখন একাত্র হইয়া লং মার্চ টু ঢাকা দেওয়া ধরছিলে, পুলিশের লাগে একটা সংঘর্ষের সৃষ্টি হইছে, সরি সংঘর্ষের সৃষ্টি হইছে।
আর পুলিশেরাও এক একটার পুটকি লাল করিয়া লাইছে পিড়াইয়া। ওই যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পুটকি লাল পুটকি লাল পুটকি লাল। এখন আসি এই জেনারেলের মাইন্দেরি হালার হালাগো দিকে। তোরা যে যাইয়া বুকুসুরুর লগে মেলছো, মিলিয়া খালি একসার আন্দোলনে সমর্থন জানাইতে আসো, কি লগিয়া? তোরা কি জেনারেলে পড়ে জীবনে ইঞ্জিনিয়ার হইতে পারবি? তাহলে তোকে লাভটা কি মগো বিরুদ্ধে আন্দোলন করিয়া? ওই গ্রাম্য ভাষায় একটা কথা আছে, কয় খাইল দিয়া ভাষা কচু যায়, হেইয়া হাত দিয়ে ধরি আইন হাত দিয়ে হাত দিয়ে নিজের পুটকির মধ্যে নিজে হান দেয়, তা তোগো দশা হইছে হেইয়া। তোরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারে গো ডিপ বেকাও, মোরা যে তোগো আব্বা হ্যাঁ কি ভুলিয়ে গেছো হালার হালারা?
স্যালুট ভাই, স্যালুট।
বুকুসুরুরা তোমরা অটোরিকশা লইয়া রিসার্চ করতে থাও, কারণ তোমাকে মেইন কামই হইছে অটোরিকশা লইয়া রিসার্চ করা। তোমরা যে অটোরিকশা বানাই নিয়ে ইঞ্জিনিয়ার, হ্যাঁ বাংলাদেশের হকুলডি জানে। পলিটেকনিকের পোলাপান যেখানে স্যাটেলাইট বানায়, হুম মিসাইল বানায়, রকেট বানায়, একদিকে সর্দিয়ালা নাকটা না দিয়া তোমরা ওই সর্দিয়ালা নাহের মধ্যে ক্রিস্টাল দিয়া ঘুমাও আর অটোরিকশার চাক্কা মাক্কা মেরামত করো।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
এখন আসি বুটেক্সের দর্জি গোদারে, যাগো দেশের মধ্যে চাকরিও নাই, সার্কুলারও নাই। ওই আষ্ট দশ বছর পরে দুগ্গা সার্কুলার পায়, সেইতে এগো চাকরি হইতেও পারে আবার নাও হইতে পারে। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, তাহলে বুটেক্স কেন বুকুসুরুর লগে আন্দোলনে যুক্ত হইছে? প্রশ্নের উত্তর হইল ওই যে কমপক্ষে একবার হইল মাসের মধ্যে ঢাকা পলিটেকনিকের লতিফ হলের গুরুগার আর খালি এক্সের ছেঁচা খায় বুটেক্সের পোলাপানে। এই কারণেই বুটেক্সের পোলামাইয়ারা বুকুসুরুর লগে আন্দোলন করে, যাতে করিয়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে পলিটেকনিকের শিক্ষা ব্যবস্থা উঠতে যায়। বুটেক্সের মাইন্দেরি হালার হালারা অনেক দিন হইছে লতিফ হলের গুরুগারার উত্তম মাধ্যম খাও না, হলের ডাইল খাইতে খাইতে শরীরে তেল জমে গেছে, সমস্যা নাই, তেল বাইরেই বিয়ানে। ওই যে একটা কথা আছে না, ইহুদি গো থাকতে দেশে ফিলিস্তিনিরা, এখন এই ফিলিস্তিনি গো ফুটকির মধ্যে আঙ্গুল দেয় ইহুদিরা। মোগো ঢাকা পলিটেকনিকের গুরুগারার অবস্থা হয়েছে এখন হেই গিয়া।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষয় আমি ব্যাখ্যা করতে আছি সুমন ভাই, এই তোমাকে ময়ূরঠুয়ানে দেখাইতে আছি। এই হইলে সাত রাস্তা, অর্থাৎ এইখান থেকে মহাখালীর দিকে উত্তরার দিকে যে রোডটা গেছে, মৌচাক মালিবাগ থেকে যেই ফ্লাইওভারটা আসছে সেইটা যেটাই যে সাত রাস্তায় গিয়ে নামছে, ঠিক তার ডান পাশে গ্লাস সিরামিক্সের ক্যাম্পাস, হুম তারপরে হইছে ঢাকা পলিটেকনিকের ক্যাম্পাস, হুম তারপরে হইলে যে বুটেক্সের ক্যাম্পাস। এখন মুই যতটুকু জানি বুটেক্সের যে ক্যাম্পাস হয়েছে সম্পূর্ণ ঢাকা পলিটেকনিকের জায়গার উপরে হয়েছে, এবং গ্লাস সিরামিক্সের ক্যাম্পাস ঢাকা পলিটেকনিকের জায়গার উপরে মনে হয় হয়েছে, এটা আমি শিওর না, তবে বুটেক্সেরটা আমি একশো পার্সেন্ট শিওর।
এই মাউগরপোড়া যেকালে জমি পায় না, তখন ঢাকা পলিটেকনিক তাদেরকে একটুখানি জমি খয়রাত দিয়েছে, সেখানে তারা এই তাদের ক্যাম্পাসটা বানাইছে। এখন তাদের তো থাকার কোনো মানে জায়গা নাই, স্থান নাই, তারা কোথায় থাকবে? তারা কিন্তু ঢাকার বিভিন্ন ফ্লাইওভারের নিচে, হুম, হাতিরঝিলের লাল শিয়ারিতে, সেখানে তারা রাত্রি যাপন করে, ঘুমায়। এখন এই খরের ঠেলার বলাগো থার লোকে তো জায়গা দিতে হইবে, সেই জন্য করছে কি, ঢাকা পলিটেকনিকের যে হল, আমাদের যে পাঁচটা হল ছিল, লতিফ হল, আজিজ হল, কবি নজরুল হল, মোতাহার হোসেন হল, জহির রায়হান হল, এই যে পাঁচটা আমাকে পলিটেকনিকের হল, এই পাঁচটার দেয় একটা দেশে গ্লাস সিরামিক্সের লোক কবি নজরুল হল দান করছে, হুম, আরেক দান করছে আজিজ হল, যে গই খয়রাইতে বুটেক্সি হালার ফলারা বর্তমানে থাকতে আছে। তোরা বেড়া মগো হলে থাককেই তোরা মগো লাগে বেড়া ভণ্ডামি শুরু করছো, তোরা যাইয়া বুকু চুরুর লাগে আন্দোলন ফুটাও মাউগর পোড়া। তার মানে হইছে যাইয়া মগো কুত্তা মগো কও ঘেউ, যেহেতু ঘেউ কইয়েই হেলাইছো, কতকুনে জানি তোরা আবার কামড় দেও। তাই ঢাকা পলিটেকনিকের ক্যাম্পাস প্রশাসনকে বলবো, আপনারা এদের একটা ব্যবস্থা নিন। ফুডার পো ফুডারা যতই আন্দোলন মারাও কাম হইবে না, দশম গ্রেড সবগুলার।
ফুটকির মধ্যে ভরে দেবে একেবারে।
সর্বশেষ একটা কথা বলতে চাই, ইঞ্জিনিয়ার তো ইঞ্জিনিয়ারই ভাই, এদের মধ্যে আবার কিসের ভেদাভেদ? হোক সে বিএসসি ইঞ্জিনিয়ার, হোক সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কোনো বৈষম্য থাকা যাইবে না ইঞ্জিনিয়ারদের মাঝখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিন।